শক্তিশালী দেশ Iran জানিয়েছে তারা রাশিয়ার অত্যাধুনিক সুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমান ক্রয় করেছে। এদিকে ইরানের চিরশত্রু দেশ Israel এর আদলে যুক্তরাষ্ট্রে Iron Dome নির্মাণের নির্দেশ দিয়েছেন নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর গাজাবাসীকে জর্ডান ও মিশরে সরিয়ে নেওয়ার ব্যাপারে ট্রাম্পের সাম্প্রতিক এক প্রস্তাবের জবাবে Iran পাল্টা এক প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্রকে। সে প্রস্তাবে ট্রাম্পকে এবার ইসরায়েলিদেরকে Greenland এ পাঠানোর ব্যাপারে পরামর্শ দিয়েছে Iran. রাশিয়ার তৈরি সুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমান ক্রয় করেছে Iran, এ তথ্য নিশ্চিত করেছেন ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির কমান্ডার আলী সাদমানি। রাষ্ট্রীয় গণমাধ্যম স্টুডেন্ট news নেটওয়ার্কের বরাতে সোমবার এ তথ্য জানিয়েছেন তিনি। তবে কতগুলো বিমান কেনা হয়েছে এবং সেগুলো Iran এ হস্তান্তর করা হয়েছে কিনা তা তিনি উল্লেখ করেননি। দু হাজার তেইশ সালের নভেম্বরে আইআরজিসির সংশ্লিষ্ট তাসনিম সংবাদ সংস্থা জানায়, Iran Sukhoi থার্টি ফাইভ যুদ্ধবিমান ক্রয়ের চুক্তি সম্পন্ন করেছে। এ মাসের শুরুর দিকে Iran ও রাশিয়া একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছে। যদিও চুক্তিতে সরাসরি অস্ত্র সরবরাহের বিষয় উল্লেখ ছিল না, তবে এতে সামরিক প্রযুক্তিগত সহযোগিতা বাড়ানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ইরানের বিমান বাহিনী বর্তমানে সীমিত সক্ষমতার, যেখানে রাশিয়ান জেট এবং উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের আগে কেনা কিছু পুরনো মার্কিন বিমান রয়েছে। আলী সামদানি আরও জানান, সম্প্রতি Israel এর হামলায় ক্ষতিগ্রস্ত প্রতিরক্ষা ব্যবস্থা পুনর্গঠন ও পরীক্ষার মাধ্যমে উন্নতকরণ করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ অক্টোবর তেহরানে Israel এর বিমান হামলায় রাডার সিস্টেমে ক্ষতি এবং চারজন সেনার মৃত্যু হয়েছিল বলে ইরানি কর্মকর্তারা জানিয়েছিলেন। বিশ্লেষকরা মনে করছেন, ওই হামলায় ইরানের বিমান প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র সক্ষমতার উপর বড় ধরনের আঘাত লেগেছে। তবে সেই ক্ষতি কাটিয়ে উঠতেই Iran দ্রুত প্রতিরক্ষা শক্তি মজবুত করছে। ওদিকে নতুন চারটি নির্বাহী আদেশে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার একটি ছিল Iron Dome নির্মাণে প্রকল্প গ্রহণের নির্দেশনা। স্থানীয় সময় সাতাশ জানুয়ারি দক্ষিণ ফ্লোরিডায় ট্রাম্প তার গলফ রিসোর্টে রিপাবলিকান আইন প্রণেতাদের উদ্দেশ্যে এক সমাবেশে Iron Dome প্রতিরক্ষা ব্যবস্থা নির্মাণের তথ্য জানান। ট্রাম্প বলেন, আমাদের আরও শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকা প্রয়োজন, আর কিছুক্ষণের মধ্যেই আমি চারটি নতুন নির্বাহী আদেশে স্বাক্ষর করব। প্রথম আদেশটি হলো অত্যাধুনিক Iron Dome মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা নির্মাণের কাজ অবিলম্বে শুরু করা, যা আমেরিকানদেরকে সুরক্ষা দিতে সক্ষম হবে। পরে চারটি নতুন নির্বাহী আদেশে সই করেন ট্রাম্প, যার একটি ছিল ওই Iron Dome নির্মাণে প্রকল্প গ্রহণের নির্দেশনা। ট্রাম্প তার এবারের নির্বাচনী প্রচারণায়ও Iron Dome নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন। আগস্টে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সম্প্রচারিত এক পডকাস্টে তিনি ইলন মাস্ককে বলেছিলেন, আমি বিশ্বের সেরা Iron Dome নির্মাণ করতে চাই। এরপর গত বছরের জুলাই মাসেও রিপাবলিকান পার্টির মঞ্চে একই প্রস্তাব উত্থাপন করেছিলেন তিনি। এদিকে মার্কিন সামরিক বিশেষজ্ঞরা বারবার বলেছেন, যুক্তরাষ্ট্রের জন্য এই ধরনের ব্যবস্থা প্রয়োজনীয় বা কার্যকর কিনা তা যথেষ্টই প্রশ্ন সাপেক্ষ। পর্যবেক্ষকরা বলছেন, যুক্তরাষ্ট্রে ইতোমধ্যে মিসাইল প্রতিরক্ষা কর্মসূচি যেমন ground based mid course defence system এবং terminal high altitude area defence তথা THAAD প্রোগ্রাম রয়েছে।
তারা আরও বলছেন, Israel এর Iron Dome হামাসের তৈরি নিম্ন ক্ষমতার রকেট ও মর্টারের বিরুদ্ধে কার্যকর। তাছাড়া Israel এর আকার যুক্তরাষ্ট্রের একটি ছোট্ট রাজ্য নিউ জার্সির সমান। বিশাল মার্কিন মূল ভূখণ্ডে অনুরূপ একটি ব্যবস্থা তৈরি অত্যন্ত ব্যয়বহুল এবং সম্ভবত অকার্যকরও হতে পারে, বিশেষ করে রাশিয়া ও চীনের মতো প্রবল প্রতিপক্ষের উন্নত অস্ত্রশস্ত্রের বিরুদ্ধে। এদিকে ইসরায়েলিদেরকে দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ড থেকে সরিয়ে নিতে Greenland এ পাঠাতে ট্রাম্পকে এক অভিনব পরামর্শ দিয়েছেন Iran এর পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তিনি বলেছেন, দখলদার ইসরায়েলিদেরকে যেন ডেনমার্কের Greenland এ পাঠানো হয়, এতে এক ঢিলে দুই পাখি মারা যাবে। ইরানি মন্ত্রীর ভাষায়, ট্রাম্প গাজাবাসীকে সরাতে চান, কিন্তু আমার পরামর্শ একটু ভিন্ন। ফিলিস্তিনিদেরকে গাজা থেকে সরানোর পরিবর্তে ইসরায়েলিদেরকে সরানোর চেষ্টা করুন। তাদেরকে Greenland এ নিয়ে যান, যেন তারা এক ঢিলে দুই পাখি মারতে পারে। সম্প্রতি গাজা উপত্যকার সাধারণ ফিলিস্তিনিদেরকে জর্ডান ও মিশরে পাঠানোর প্রস্তাব দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত রবিবার সাংবাদিকদেরকে ট্রাম্প জানান, তিনি জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে কথা বলেছেন এবং তাকে অনুরোধ জানিয়েছেন তার দেশে যেন গাজাবাসীকে আশ্রয় দেওয়া হয়, কারণ তিনি গাজাকে পরিষ্কার করতে চান তার ভাষায়। ট্রাম্পের এমন প্রস্তাবের জবাবেই Iran এর পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইসরায়েলিদের নিয়ে পাল্টা প্রস্তাব দিলেন। উল্লেখ্য, ট্রাম্প সাম্প্রতিক সময়ে ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল Greenland দখল করার হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, ডেনমার্ককে যুক্তরাষ্ট্রের অংশ বানাবেন তিনি। তার দাবি, যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নিরাপত্তার জন্য Greenland খুবই গুরুত্বপূর্ণ। এদিকে ইরানি পররাষ্ট্রমন্ত্রী স্বীকার করেছেন, দখলদার Israel এর সঙ্গে গত পনেরো মাসের যুদ্ধে তাদের আঞ্চলিক মিত্রগোষ্ঠীগুলো দুর্বল হয়ে গেছে, তবে তারা পুরোপুরি নির্মূল হয়ে যায়নি। তিনি বলেন, হামাস ও হিজবুল্লাহ ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু একই সময় তারা নিজেদের গঠন করছে। আমি বলি, এটি হলো একটি চিন্তার স্কুল, এটি একটি ধারণা, এটি একটি কারণ, অর্থাৎ এই প্রতিরোধ বাহিনী এমন একটি বিষয় যা চিরকাল থাকবে।